আজকের গল্পের নাম ইব্রাহিম মোহাম্মদ ও আকাশের গোপন বন্ধু। এক সন্ধ্যায় ছোট্ট ইব্রাহিম মোহাম্মদ তার মার কোলে বসে আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, মা, চাঁদ তারাগুলো কে বানিয়েছে? মা মৃদু হেসে বললেন, আল্লাহ বানিয়েছেন বাবা। তিনি সবকিছু বানিয়েছেন, তোমাকেও। আল্লাহ কি আমাকে চেনেন? হ্যাঁ, তিনি তোমার সব দোয়া শোনেন, ভালো কাজ দেখেন, মা বললেন। মা তাকে কুরআন দেখালেন, এটা আল্লাহর কিতাব। তিনি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন সঠিক পথ দেখাতে। সাহাবী কারা? তারা ছিলেন নবীজির সাহসী বন্ধু আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহু। আমি কি আল্লাহর প্রিয় বন্ধু হতে পারি? হ্যাঁ, যদি তুমি নামাজ পড়ো, সত্য বলো আর মানুষকে ভালোবাসো, মা হাসলেন। সেই রাতে ইব্রাহিম মোহাম্মদ তার ছোট্ট দুই হাত তুলে বলল, হে আল্লাহ, আমাকে তোমার প্রিয় বান্দা বানাও, আমাকে তোমার বন্ধু বানাও। আর আকাশের তারা যেন হেসে উঠল, কারণ ইব্রাহিম মোহাম্মদের হৃদয়ে ছিল ঈমানের আলো।